2025 সালে কিভাবে আপনি সিঙ্গাপুর ওয়ার্ক পারমিট বিষয়ে আসবেন সে সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে চলেন জানা যাক সিঙ্গাপুর সম্পর্কে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু সিঙ্গাপুর আসার জন্য আমাদের বাংলাদেশি ভাইয়েরা যারা আছে তারা কিন্তু খুবই আগ্রহী। তারা কিভাবে কোথায় যোগাযোগ করবে এমনকি ওয়ার্ক পারমিট বিষয় কিভাবে আসবে অনেকে হয়তো অজানা, কারো হয়তো পরিচিত, কারো কেউ নেই, এই জন্য হয়তো অনেকেই জানেন না। এমনকি যাদের পরিচিত আছে তারা অবশ্যই আপনারা আপনাদের কাজিনদের কাছ থেকে কিন্তু জেনে নিয়েছেন। তো কীভাবে আপনি ওয়ার্ক পারমিট বিষয়ে সিঙ্গাপুর আসবেন, আসতে হলে সর্বপ্রথম আপনাকে বিসিএ স্কিল সার্টিফিকেট করতে হবে। এটা হলো কনস্ট্রাকশন সাইডে সার্টিফিকেট করা লাগে। তো অন্য সব যে আদার্স কান্ট্রিগুলো আছে এইসব কান্ট্রিতে যেতে কিন্তু কোনো ধরনের সার্টিফিকেট প্রয়োজন পড়ে না, বাট সিঙ্গাপুর কিন্তু অন্যরকম, ভিন্ন রকম। সিঙ্গাপুর আসতে হলে অবশ্যই আপনার সার্টিফিকেট প্রয়োজন। কারণ হচ্ছে এখানে সিঙ্গাপুরে আপনার চেহারা না, আপনার যোগ্যতা দেখবে, যোগ্যতা দেখার পরবর্তীতে আপনি কিন্তু সিঙ্গাপুর আসতে পারবেন। তো সার্টিফিকেট কি কি ধরনের সার্টিফিকেট, কি ধরনের কাজ শিখতে হবে, এগুলো হচ্ছে আপনাকে বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার আছে, Singapore skill training centre আছে অনেক, ওই সেন্টারে গিয়ে আপনার ভর্তি হতে হবে, ওইখান থেকে আপনার সার্টিফিকেট করতে হবে। আপনার যে কোনো ধরনের কাজ ভালো লাগে, যে কোনো, ওইখানে প্রায় 20 থেকে 25টি কিন্তু কাজ শেখার মতো তাদের ব্যবস্থা আছে। তো ওইখানে আপনার কাছে যেটা ভালো লাগবে ওইটাই আপনি কাজটা শেখার পরবর্তীতে আপনাকে 1 মাস কিংবা 2 মাস পরবর্তীতে আপনাকে পরীক্ষা দিতে হবে। ওই পরীক্ষা একটা হচ্ছে প্র্যাকটিক্যাল আর একটা হচ্ছে থিওরি। এই দুইটা এক্সাম দেওয়ার পরবর্তীতে 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট চলে আসবে, আপনি ফেল করছেন না পাশ করছেন। আপনি যদি ফেল করেন তাহলে হয়তো কিছু টাকা জরিমানা দিতে হবে, 50,000 কিংবা 1 লাখ, হয়তো আরও বেশি। অনেক সেন্টার অনেক ধরনের কন্ট্যাক্ট হয়ে থাকে। পাশ করার পরবর্তীতে যদি 20-25 দিন পর যদি শুনেন যে আপনি পাশ করছেন, আপনার রেজাল্ট অবশ্যই আসবে 20 দিন কিংবা 25 দিন পর। আসার পরবর্তীতে যদি দেখেন আপনি পাশ করছেন, তখন কিন্তু তার পরবর্তীতে আপনি যে কোনো কোম্পানিতে কিন্তু সিঙ্গাপুরে আসতে পারবেন ইজিলি। আপনার অনেক পরিচিত ভাই ব্রাদার আছে, এমনকি সিঙ্গাপুরে অনেক এজেন্সি আছে, তাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে এমনকি ভালো কোনো কোম্পানি সিলেক্ট করে পরবর্তীতে আপনি যাচাই করবেন। যাচাই করে যদি দেখেন যে হ্যাঁ এই কোম্পানিটা ভালো, সব দিক দিয়ে সুযোগ সুবিধা আছে, তাহলে কিন্তু আপনি কিন্তু ওই কোম্পানির জন্য ভিসা কিংবা আইপি করার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনার আইপি কারো হতে 3 দিন লাগে, আবার কারো 7 দিন, কারো 1 মাস লাগে। আমি যখন আইপি করেছিলাম আমার 2 দিনও সম্পূর্ণ লাগে নাই, 1.5 দিনের ভিতরে হয়ে গেছে। বর্তমানে কিন্তু সিঙ্গাপুরে আসতে প্রায় 10 থেকে 15 লাখ টাকার মতো খরচ হয়। তো আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে সিঙ্গাপুরে আসবেন এবং ভালো একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন।
সব থেকে ভালো কিছু ট্রেনিং সেন্টার নিয়ে আমার ভিডিও আছে, আমার চ্যানেলে ঢুকে দেখেন তাহলে পাবেন, অথবা আমি ডিসক্রিপশন অথবা কমেন্ট লিস্টে আমার ভিডিওটা দিয়ে রাখবো, যাতে আপনারা ভিডিওটা খুব দ্রুত দেখতে পারেন এমনকি ভালো হয়। ওই ভিডিওটা দেখার পরবর্তীতে আপনি আপনার মন মতো যে কোনো সেন্টারে ভর্তি হইতে পারেন। ওইখানে আমি সেরা 5টা ট্রেনিং সেন্টারের নাম বলে দিয়েছি। সিঙ্গাপুর আসার জন্য কিন্তু অনেক দালাল কিন্তু আছে যাদের কোনো ট্রেনিং সেন্টার নাই, এমনকি তারা বলে কিন্তু আনস্কেলে অথবা শিপওয়ার সাইডে পিসিএম সেক্টর, অন্য ধরনের সেক্টরে কিন্তু আপনি 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকার মতো বেতন পাবেন। এইরকম কিন্তু অনেক ধরনের কিন্তু লোভ দেখাবে। এমনকি ফার্স্ট অফ অল আপনাকে বলবে যে আপনি সর্বপ্রথমে 50,000 টাকা জমা দেন, পরবর্তীতে বাদ বাকি টাকা পরবর্তীতে দিন। তো তখন কিন্তু আপনার ওই টাকাটা নেওয়ার পরবর্তীতে কিন্তু আপনার সাথে অনেক ধরনের কাহিনী শুরু হবে। বলবে যে বিষয় হয় নাই, হইতে সময় লাগবে 1 মাস, 1.5 মাস, 2 মাস, এরকম কিন্তু অনেকভাবে কিন্তু আপনাকে কিন্তু বোকা বানানোর কিন্তু চেষ্টা করবে। তো ওই ধরনের এগুলোতে যাবেন না। দেখবেন যেই ট্রেনিং সেন্টারে স্টুডেন্ট আছে, অনেক প্রচুর পরিমাণে স্টুডেন্ট আছে, ওই সব ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন। উইদাউট ট্রেনিং সেন্টার ছাড়া আপনারা যাওয়ার জন্য কোনোভাবে চেষ্টা করবেন না সিঙ্গাপুরে। আপনার পরিচিত যদি কেউ থাকে, মামা খালু অথবা কাজিন যে হোক, তাদের মাধ্যমে হলেও এটা আলাদা সাবজেক্ট। সময় ইউরোপ কান্ট্রি বাদে এশিয়া অথবা মিডল ইস্টের কান্ট্রির মধ্যে যদি বলেন, তাহলে কিন্তু Singapore one of the best country. কিন্তু খুবই পরিশ্রম দেশ, আপনাকে আসার পর অনেক প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। এখানে কিন্তু অনেক কাজে কিন্তু কষ্ট, হয়তো এটা অনেকে বলে অথবা বলে না। তো এরকম আপনারা মন মানসিকতা নিয়ে আসবেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুর সম্পর্কে কোনো ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাকে আমি সঠিক অ্যান্সারটা দেবো। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।